আমাদেরকে বাঁচতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন ভাবে সতর্ক করেছেন যে মানুষ জানে না যে মুখের জুমলা তার জন্য কতটা মারাত্মক হতে পারে। একজন সাহাবী, আমি আপনাকে দুই তিনটা হাদিস, 5 মিনিট যেহেতু আমাকে বলা হয়েছে সময়, দুইটা হাদিস। সুফিয়ান বিন আব্দুল্লাহ আস-সাকাফি তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ব্যাপারে সব থেকে ভয়ঙ্কর যদি কোনো বিষয় আপনার নজরে এসে থাকে, বলেন তো ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার ব্যাপারে কোন জিনিসটাকে সব থেকে বেশি ভয় করেন যেটা আমাকে ধ্বংস করে দেওয়ার জন্য কারণ হতে পারে? বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মা আখওয়াফু মা তাখাফু আলাইয়া, আমার ব্যাপারে কোন বিষয়টাকে আপনি সব থেকে বেশি ভয় করেন? সে সাহাবী বলতেছেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জিহ্বাটা টেনে ধরলেন, বের করে বললেন, হাজা, এটা হচ্ছে তোমার জন্য সব থেকে মারাত্মক বিষয়, যে তুমি এটার কারণে ধ্বংস হয়ে যেতে পারো, এটাকে থামাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জিহ্বাটাকে টেনে ধরে বললেন, এটাকে সংযত করো। এই হাদিসটা আপনি তিরমিজিতে পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরেকজন সাহাবী জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, মান নাজা, নাজাত কিভাবে হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, আমলিক আলাইকা লিসানাক, তুমি তোমার জবানের মালিক হয়ে যাও, তুমি এটাকে কন্ট্রোল করা শিখো, তার মানে তোমার এটা দায়িত্ব, এবং যথাসম্ভব ঘরের মধ্যে থাকার চেষ্টা করো এবং তোমার পাপের কারণে তুমি কাঁদো, কাঁদার চেষ্টা করো, এর মধ্যে তোমার নাজাত রয়েছে। এই হাদিসটা আপনি মুসনাদ আহমদ এবং তিরমিজিতে পেয়ে যাবেন, হাদিস হচ্ছে 2406। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছেন তুমি তোমার জবানের কন্ট্রোল নিয়ে আসো, মুআজ বিন জাবাল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মুখের কথার কারণেও কি আমাদেরকে ধরা হবে? মুখের কথার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াহাল ইয়াকুব্বুন নাসু ফিন নারি আলা উজুহিহিম, এটাও কি হতে পারে যে মানুষের মুখের ভরে টেনে নিয়ে জাহান্নামে ফেলে দেবে? এটা যদি মুখের অপরাধের কারণে না হয় তাহলে আর কোন অপরাধের কারণে এমনটা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইল্লা হাসাইদু আলসিনাতিহিম, মানুষের মুখের খারাপির কারণেই তো মানুষকে উপর করে নিয়ে জাহান্নামে ফেলে দেওয়া হবে। এটা মুখের পাপের কারণে হবে এত বড় শাস্তি। অনেক পাপের ক্ষেত্রে তো হয়তো এই শাস্তির কথা আসে নাই, বলা হয়েছে সে জাহান্নামে যাবে, কিন্তু মুখের ভর করে উপর করে নিয়ে টেনে জাহান্নামে ফেলে দেওয়া হবে ওই ব্যক্তিদেরকে যারা তাদের মুখের লাগাম পরায়নি, এই জবান দিয়ে যা খুশি তা বলে ফেলেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে এত মারাত্মকভাবে বলেছেন, একটু আগেই বলেছেন সেই হাদিসটা আসবে, এটা আপনি তিরমিজিতে পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, আব্দুল্লাহ ইবনে আমরিন তিনি বলছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সামাতা নাজা, যেই ব্যক্তি চুপ থাকলো সেই ব্যক্তি নাজাত পেয়ে গেল।